সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, মূলত আজকে আমরা আপনাদের মাঝে আলোচনা করব এখন আপনাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি অপেক্ষা করছে সেই বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আপনার মেধা তালিকা যাচাই এবং সেই সাথে ভ্যাকেন্ট লিস্টের যে তথ্য সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে করা রয়েছে, আপনি চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। এছাড়া আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করছি। এনটিআরসিএ নিবন্ধনকৃত চাকরি প্রত্যাশীরা যেভাবে প্রতিষ্ঠানের তথ্য খুঁজবেন, অর্থাৎ এখন আপনার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানটি সম্পর্কে আপনি কিভাবে তথ্য পাবেন, আমরা মূলত সেই বিষয়ে আলোচনা করব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে চূড়ান্ত আরও একটি ফলাফল প্রকাশ করা হলো। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের ভাইবা পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল পহেলা সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে। পনেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেন সর্বমোট তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন পরীক্ষার্থী। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন সর্বমোট চার লাখ উনাশি হাজার নয়শো একাশি জন পরীক্ষার্থী। লিখিত পরীক্ষার ফলাফলের মাধ্যমে ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হন তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী। অবশেষে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। চূড়ান্ত ফলাফল চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখ অপরাহ্নে প্রকাশ করা হয়। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরা এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন। প্রার্থীরা এনটিআরসিএ এর ওয়েবসাইট থেকে আবেদন সম্পর্কিত সকল তথ্য পাবেন। প্রার্থীদের একটি আবেদনে চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার সুযোগ দেওয়া হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি প্রক্রিয়া এখন পর্যন্ত কার্যকর নয়। যে প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন তাকে সেই প্রতিষ্ঠানে চাকরি করতে হবে দীর্ঘদিন। তবে এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম দ্রুতই শুরু হতে পারে। তাই বেসরকারি শিক্ষক হতে আবেদন করার আগে প্রার্থীদের কিছু বিষয় বিবেচনায় রাখা উচিত। প্রতিষ্ঠানের অবস্থা, কর্মপরিবেশ, শিক্ষার্থীর সংখ্যা, আর্থিক সচ্ছলতা, যোগাযোগ ব্যবস্থা, প্রতিষ্ঠান প্রদানের আন্তরিকতা ও স্বচ্ছতা, নিয়োগপ্রাপ্ত বিষয়ের শূন্যপদ, শিক্ষকের সংখ্যা ও শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধা সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারলে প্রার্থীর জন্য ভালো। বিশেষ করে শিক্ষার্থীর সংখ্যার বিষয়ে খোঁজ নিতে হবে। তো বন্ধুরা, কোন কোন বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, টোটাল সিস্টেমটা আমরা আপনাদের মাঝে খুব শীঘ্রই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব আপনার একেবারে শুরু থেকে এমপিও ভুক্তির আগ পর্যন্ত কি কি প্রসেস আপনার অবলম্বন করা উচিত। আমরা খুব শীঘ্রই ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করব। প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা যেভাবে দেখবেন, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস বাংলাদেশ সরকার কর্তৃক গঠিত এবং পরিচালিত কেন্দ্রীয় দপ্তর, যা দেশের সকল পর্যায়ে সংশ্লিষ্ট তথ্য সংরক্ষণ করে। প্রথমে triple W dot BANBEIS dot gov dot B D ওয়েবসাইটে যাবেন। যদিও আমি লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকেও চাইলে ক্লিক করে দেখে নিতে পারবেন। ইনস্টিটিউট সার্চ অপশনে গিয়ে ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, ইনস্টিটিউট টাইপ, ম্যানেজমেন্ট টাইপ ও ইআইএন নাম্বার দিয়ে ফাইন্ড ইনস্টিটিউট অপশনে সার্চ করে ভিউতে ক্লিক করলে প্রতিষ্ঠানের মৌলিক তথ্য, ঠিকানা, যোগাযোগের নম্বর ও শিক্ষার্থীর সংখ্যা সহ সকল তথ্য পাওয়া যাবে। প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত শিক্ষক কর্মচারীদের তথ্য পেতে triple W dot EMIS dot gov dot B D website পোর্টালে অপশনে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান, যদিও আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকেও ক্লিক করে দেখতে পারবেন। শিক্ষা অঞ্চল, উপজেলা, জেলা, উপজেলা, প্রতিষ্ঠানের ধরন, ব্যবস্থাপনা নির্বাচন ও শিক্ষা প্রতিষ্ঠানের নাম নির্বাচন করে উক্ত বিদ্যালয়ের কর্মরত শিক্ষক কর্মচারীদের সংখ্যা, যোগাযোগের জন্য ইমেল ঠিকানা ও শিক্ষকের বিষয় সহ অন্যান্য তথ্য পাওয়া যাবে। অর্থাৎ এই জায়গা থেকে আপনি ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। তাই যোগাযোগের সুবিধার্থে আপনি এখান থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত প্রতিষ্ঠানসমূহের সকল পাবলিক পরীক্ষার ফলাফল জানার জন্য ওয়েব বেস রেজাল্ট অথবা যাই হোক বন্ধুরা, এগুলো মূলত আপনাদের কানেক্টেড না, তাই আমি এগুলো নিয়ে আর আলোচনা করব না। এছাড়া আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য অথবা আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার জন্য আহ্বান জানাচ্ছি। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।